আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আবাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আজকে পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন, গরিবের জন্য হাজের দিন।
আজকে পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন, হাজের দিন।
কারণ জুমা এমন একটা সময়, এমন একটা দিন, ইয়ামুল জুমাআতি ইয়ামুল মাশহুদুন তাশহাদাহুল মালাইকাত।
কারণ কারণ জুমা এমন একটা সময়, এমন একটা দিন, ইয়াউমুল জুমআতি ইয়াউমুল মাশহুদুন তাশহাদুল মালাইকা,
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ
যেই জুমার দিন উপস্থিত হয় এবং যে সমস্ত লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে, পাঠ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করে দেন।
যেই জুমার দিন উপস্থিত হয় এবং যে সমস্ত লোকেরা পড়ে পাঠ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাযিল করে।
সেই পবিত্র জুমার দিনে আপনাদের সম্মুখে এখন হাজির হয়েছি।
সেই পবিত্র জুমার দিনে আপনাদের সম্মুখে এখন হাজির হয়েছি।
প্রিয় সম্মানিত সুধী, এই মুহূর্তে আমরা সবাই আল্লাহর কাছে কায়নুবাক্ষে একটু মুনাজাত করব।
প্রিয় সম্মানিত সুধী, এই মুহূর্তে আমরা সবাই আল্লাহর কাছে একটু একটু মুনাজাত করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আযাবান নার।
ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন।
ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন।
আয় আল্লাহ তাআলা, পরওয়ারদিগারে আলম, পবিত্র জুমার দিন, হজের দিন, দোয়া কবুলের দিন, গুনাহ মাফের দিন, মাগফিরাতের দিন।
আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম জুমার দিন, হজের দিন, কবুলের গুনাহ মাফের দিন, মাগফিরাতের দিন।
আল্লাহ মাগরিব, আয় আল্লাহ তাআলা, আসরের পূর্ব মুহূর্তের সময়ে, দোয়া কবুলের সময়ে আমি গুনাহগার আল্লাহ মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে মুন্সি আব্দুর রশিদ হাফিজে মাদ্রাসা তলিবুল ইলম ছাত্রদেরকে নিয়ে তোমার দরবারে দুইখানা হাত বাড়াই দিলাম গো আল্লাহ।
আল্লাহ মাগরিব, আসরের পূর্ব সময়ে গুনাহগার আল্লাহ মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে মুন্সি আব্দুর রশিদ হাফিজে মাদ্রাসা তালিবুল ইলম ছাত্রদেরকে নিয়ে তোমার দরবারে আল্লাহ
মাবুদ, মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত তুমি কবুল করে নাও।
করে না।
আল্লাহ আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশনা তুমি কবুল করো, হামদ নাত গজল তুমি কবুল করো, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত তুমি কবুল করো।
আল্লাহ আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশনা তুমি কবুল করো, হামদ নাত গজল কবুল করো, কোরআন কারীম তেলাওয়াত তুমি কবুল করো।
আয় আল্লাহ তাআলা, সব লক্ষ কোটি গুণে বাড়ায়া সোনার মদিনায় দয়াল নবীজির রওজায় আতহারে হাদিয়াগুলি পৌঁছায়া দাও।
তাআলা সব গুণে বাড়ায় সোনার মদিনায় দয়াল দাও।
সমস্ত আম্বিয়া কেরাম, আউলিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, ওয়ালি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ হাজি গাজী মুসলমান নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল, প্রত্যেকের হাতে হাদিয়াগুলি পৌঁছায়া দাও।
কেরাম, আউলিয়া সাহাবায়ে কেরাম, ওলি আবদাল মাশায়েখ, মুসলমান যারা ঈমান নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল, প্রত্যেকের হাতে পৌঁছায়া দাও।
চার মাযহাবের ইমামগণের রূহ মুবারকে হাদিয়াগুলি পৌঁছায়া দাও। চার তরিকার অলিগণের রূহ মুবারকে হাদিয়াগুলি পৌঁছায়া দাও।
আল্লাহ, আমাদের আব্বা মা দাদা দাদি অন্ধকার কবরে কেমনে আছে খবর জানি না। জি মা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইল, যে মা চব্বিশ ঘন্টা আমাদের টেনশনে থাকতো, যে বাবা আমাদের খাবারের জোগাড়ের জন্য কতই না হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলায়া এই পরিশ্রম কইরা বাড়িঘর সংসার ঠিক রেখে দিয়া আমাদেরকে মানুষ কইরা আজকে অন্ধকার কবরে চলে গেছে। আব্বা আম্মারা রুহাতে আজকের হাদিয়াগুলি পৌঁছায়া দাও, কবরগুলোকে জান্নাতের বাগানে বানিয়ে দাও। দাদা দাদি নানা নানি চাচা চাচি জেঠা জেঠি আত্মীয় স্বজন বংশের মানুষ, মহল্লার মানুষ, গ্রামের মানুষ, পাড়া পড়শিবাসী, সমাজবাসী যেই যেখানে গুরুস্থানে শুয়ে গেছে প্রত্যেকের রোহাতে হাদিয়াগুলি পৌঁছায়া দাও। মাবুদ, আমরা যারা হাত উঠাইলাম তোমার না খান্দা গুলাম জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। গুনাহ করছি, ভুল করছি গো আল্লাহ, এই জীবনে আর গুনাহ করব না গো আল্লাহ। আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আমাদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ তুমি দূর করিয়া দাও আল্লাহ। আল্লাহ মুন্সি আব্দুর রশিদ হাফিজিয়া মাদ্রাসাকে তুমি কবুল করো আল্লাহ, ছাত্রদেরকে তুমি কবুল করো আল্লাহ, এদের জ্ঞান শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করতেছে আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি তুমি দান করে দাও। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে শেফায়ে কামেলা আজেলা কুলিয়া দায়মা নসিব করো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্যা।